আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়তেছি অষ্টম শ্রেণী আইসিটি বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব। এই চ্যাপ্টারের উপর ইতিপূর্বে আমরা ৯টি পর্ব শেষ করেছি এবং এটি আমাদের সর্বশেষ এবং বহুল প্রতীক্ষিত ১০ নম্বর পর্ব। এই পর্বে আমরা নমুনা প্রশ্নগুলো সলভ করে ফেলবো। নমুনা যে এমসিকিউগুলো ছিল, নমুনা যে এমসিকিউগুলো ছিল এবং তিনটা প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নগুলো আমরা সলভ করে ফেলবো। তো চলো আমরা আজকের পড়াশোনা শুরু করি। কোনটি আবিষ্কারের ফলে ঘরে বসে অফিসের কাজ করার সম্ভাবনা সৃষ্টি হয়েছে? এখন অপশনগুলো দেখে তুমি কনফিউশনে পড়ে যাবে, মনে হবে যে আরে কম্পিউটারের মাধ্যমে তো করা যায়, আবার মনে হবে আরে মোবাইলের মাধ্যমে তো করা যায়, আবার মনে হবে আল্লাহ কোথায় গেল, হ্যাঁ, আবার মনে হবে ইন্টারনেটের মাধ্যমেও তো করা যায়। আসলে উত্তর হবে ইন্টারনেটের মাধ্যমে। আসলে উত্তর হবে কি? আসলে উত্তর হবে হচ্ছে ইন্টারনেটের মাধ্যমে। কারণ দেখো, ইন্টারনেট ছাড়া কি তুমি মানে শুধু কম্পিউটার নিয়ে বসে থাকলে কি হবে? না, ইন্টারনেট থাকা লাগবে। আচ্ছা, ইন্টারনেটের মাধ্যমে। এরপর কোনটি আউটসোর্সিং এর কাজে ব্যবহৃত ওয়েবসাইট নয়? এখন এইটা করতে হলে আগে আমাদের জানা লাগবে যে হচ্ছে আউটসোর্সিং জিনিসটা কি। আমি কিন্তু পড়াইছিলাম, আমি দেখি তো সেই স্লাইডে যাই, এই যে সেই স্লাইড, আউটসোর্সিং। আউটসোর্সিং কি ছিল? আউটসোর্সিং কি তাহলে? আউটসোর্সিং হচ্ছে কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তি যখন তার নির্দিষ্ট কাজ নিজস্ব কর্মীদের পরিবর্তে বাইরের কোনো প্রতিষ্ঠান বা ব্যক্তির মাধ্যমে করায় নেয়, সেটা হচ্ছে আউটসোর্সিং। এখন বলছে যে এখানে হচ্ছে, এখন বলছে যে হচ্ছে নিচের কোনটি আউটসোর্সিং এর জন্য ব্যবহৃত ওয়েবসাইট নয়। এখন এইখানে আপওয়ার্ক কিন্তু আউটসোর্সিং এর জন্য ব্যবহৃত ওয়েবসাইট, এটা ঠিক আছে, ইল্যান্সও ঠিক আছে। এখন এই গুরু দেখে কনফিউশনে পড়ে যাওয়া, আমি নিজেও গুরু দেখে প্রথমে কনফিউশনে পড়ে গেছিলাম। কিন্তু এই যে বিক্রয়টা আছে না, এটা কিন্তু আউটসোর্সিং না। এটা তোমার যে কোনো প্রোডাক্ট যদি বিক্রি করার প্রয়োজন হয় তাহলে তুমি এই ওয়েবসাইটে যেয়ে বিক্রি করতে পারো। এই ওয়েবসাইটে যেয়ে তুমি বিজ্ঞাপন দিতে পারো। তার মানে আউটসোর্সিং এর অ্যাপ না এইটা, আউটসোর্সিং এর ওয়েবসাইট এটা না, ঠিক আছে? তার মানে উত্তর হবে কি ঘ নাম্বার। এরপরে বলছে কোনটির মাধ্যমে মুক্তিযুদ্ধে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে বেশিরভাগ সময় যোগাযোগ করা হয়েছিল? এটার তো একটা সুন্দর একটা গল্পও ছিল। কিসের মাধ্যমে? রেডিওর মাধ্যমে। এই গল্পটা কিন্তু আমরা ভিতরে পড়ছি। তোমরা যারা আগের ক্লাসগুলো না করে সরাসরি এই অনুশীলনী ক্লাসে চলে আসছে, তোমরা আগের ক্লাসগুলো করতে পারো। আগের ক্লাসগুলোর মাধ্যমে তোমাদের হচ্ছে বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার প্রত্যেকটা লাইন আমি রিডিং পড়ছি এবং যেগুলো বুঝায় দেওয়ার বিষয় আছে আমি সবগুলো কিন্তু বুঝাই দিছি। ওকে। এরপর ৪ নম্বর প্রশ্ন হচ্ছে সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে, সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে সাধারণ মানুষের তথ্য জানার সুযোগ সৃষ্টি হবে। এটা কিন্তু আমরা যখন পড়ছি রিডিং, ওই রিডিং থেকে আমরা কিন্তু বুঝতে পারতেছি হ্যাঁ স্বাভাবিক, তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করলে সাধারণ মানুষ এর তথ্য জানার সুযোগ আরো বৃদ্ধি পাবে, সরকারি সেবার মান উন্নয়ন হবে, এটা তো বুঝতে পারতেছি, তার মানে এটাও হবে। তারপরে কি সরকারি কাজে জনগণের অংশগ্রহণ নিশ্চিত হবে, এইটাও হবে। তিনটাই হবে এখানে। এটা কেমনে বুঝতেছি আমি তিনটাই হবে? তুমি যদি আমার সাথে যদি ওই ক্লাসগুলো যদি করে থাকতা বা ওই থিওরি ক্লাস যখন আমি এটা পড়াইছি যে হচ্ছে সরকারি কাজে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, তাহলে তুমিও ধরতে পারতা। হ্যাঁ, আচ্ছা, তিনটাই হবে উত্তর। এরপরে মনে করো রায়হান আজ থেকে 50 বছর পরে বান্দরবন বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে গেল। সে তার সাথে থাকা ফোনে ঢাকায় চিকিৎসকের সাথে যোগাযোগ করলে তিনি রায়হানকে দ্রুত হাসপাতালে যেতে বললেন। পরে হাসপাতালে রোবট সার্জনের সাহায্য নিয়ে রায়হানের হার্টে সফল অপারেশন করেন। এখন এখানে কি বলছে যে আজ থেকে 50 বছর পরের কাহিনী। প্রথম কথা হয়েছে এখানে গল্পটা যদি ইন্টারেস্টিং, আজ থেকে 50 বছর পরের কাহিনীর কথা বলতেছে। 50 বছর পরে রায়হান বান্দরবনে কি করছে, বেড়াইতে গেছে, সেখানে যা অসুস্থ হয়ে গেছে। রায়হান কি করছে, ফোনে ঢাকার চিকিৎসকের কাছে কল দিছে। ঢাকার চিকিৎসক বলছে যে হচ্ছে আপনি তাড়াতাড়ি আশেপাশের কোনো হাসপাতালে যান। সেখানে যাওয়ার পরে ওই ঢাকার ওই চিকিৎসক রোবটের মাধ্যমে রায়হানে কি করছে, হার্টে অপারেশন করছে। এটা এখানে বলছে। এখন এখানে প্রশ্ন করছে রায়হান অসুস্থ হতো না, রায়হান অসুস্থ হতো না, কি করলে সে অসুস্থ হতো না? এই তিনটা অপশনের ভিতরে যে কোনোটা হইতে পারে। এখন দেখো 2 নম্বর অপশনটা কি হচ্ছে, বান্দরবন বেড়াতে না গেলে। এটা দেখেই কেমন যেন মনে হচ্ছে না, আরে বান্দরবন বেড়াইতে না গেলে অসুস্থ হইতে না, এটা কোনো কথা হইলো না। তার মানে কি 2 নম্বর অপশন আগেই কি হয়ে যাচ্ছে, ক্যান্সেল হয়ে যাচ্ছে। তার মানে বুঝতে পারতেছে আমাদের উত্তর 1 আর 3 হবে। এখন এইভাবে বোঝার দরকার নেই, এটা তো জাস্ট আমি তোমাদেরকে অ্যাজাম্পশন মেথডের মাধ্যমে করালাম। অ্যাজাম্পশন মেথড তোমরা অনেকেই বুঝবা না, এটা সামনে যেয়ে বুঝতে পারবা তোমরা। আচ্ছা, এরপরে তার মানে কি হবে এখানে, জিনোম প্রযুক্তির সাহায্যে তার রোগের কারণ আগেই অপসারণ করলে, হ্যাঁ জিনোম প্রযুক্তির সাহায্যে তার যে রোগ, এর আগে রোগের কারণ যদি সে আগেই যদি অপসারণ করে ফেলতো তাহলেই সে যে কি অসুস্থ হইতো না। তার মানে এটা ঠিক আছে। এরপরে কি 2 নম্বর তো কস, 2 নম্বর বাদ। 3 নম্বরটা কি, তার শৈল উপযোগী ওষুধ তৈরি করে খেয়ে নিলে, হ্যাঁ এটাও হইতে পারে। তার মানে 1 আর 3 হবে এখানে উত্তর, উত্তর হবে খ। এরপরে রায়হান দ্রুত অপারেশনে নিচের কোন প্রযুক্তিটি প্রধান ভূমিকা, মানে ভূমিকা প্রধান, রায়হানের যে দ্রুত যে অপারেশন হলো এটাতে কোনটার হচ্ছে ভূমিকা সবচেয়ে বেশি, এখানে হবে হচ্ছে আইসিটি। এখন এটা দেখে তুমি কনফিউশনে পড়ে যাবা যে আল্লাহ কম্পিউটারও তো উত্তর হইতে পারে, রোবট দিয়ে করলো তার মানে রোবটও উত্তর হইতে পারে, ইন্টারনেটের মাধ্যমে তো করছে, আর ইন্টারনেটের মাধ্যমে তো আমি ডাক্তারের সাথে কথা বলছি তার মানে ডাক্তার হইতে পারে। কিন্তু এই আইসিটির ভিতরেই তো এই সব কিছু, কম্পিউটারও আইসিটির মধ্যে, আবার এই রোবটও আইসিটির মধ্যে, এরপরে কি ইন্টারনেট, যেটা ইন্টারনেটও তো আইসিটির মধ্যেই, তাই না? যার কারণে উত্তর হবে আইসিটির মাধ্যমে। ওকে, এরপরে আর তিনটা প্রশ্ন আছে। 7 নম্বর প্রশ্ন, ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর হতে পোলার চাউল কিনতে চায়। এই জন্য তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে সে পোলার চাউল কিনতে পারে? এখানে জিনিসটা কি? জিনিসটা হচ্ছে ঢাকায় বসবাস করে সুমন, তার বোনের বিয়ের জন্য দিনাজপুর থেকে সে চাল কিনতে চায়। সে থাকতেছে ঢাকায়, কিন্তু সে দিনাজপুর থেকে চাল কিনতে চায়। এখন সে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে সে কিভাবে চালটা কিনতে পারে, দিনাজপুর না যেয়ে কিভাবে কিনতে পারে সেটা এখানে লিখছে। আচ্ছা, এটা করে কিনতে পারে কিসের মাধ্যমে? ই কমার্সের মাধ্যমে। তোমাদেরকে আমি ই বুকের সংজ্ঞা বলে দিছিলাম, ই বুক, বুক, দেন কি ছিল আর কি ছিল, ই পুর্জি ছিল মেবি, হ্যাঁ পুর্জি ছিল, এরপরে ই পর্চা ছিল, তাই না? এগুলোর সংজ্ঞাগুলো খুবই গুরুত্বপূর্ণ। আজকে দেখবে এখানে ই কমার্স নামে একটা দেওয়া আছে, এটা কি দেখাইছিলাম আমি? মনে হয় না দেখাইছিলাম। যাই হোক, ই কমার্স, এগুলোর সংজ্ঞা আমাদের কি জানা থাকা লাগবে। এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, রিডিং করি আমরা। ঢাকায় বসবাসকারী সুমন তার বোনের বিয়ের জন্য দিনাজপুর থেকে পোলার চাউল কিনতে চায়, এজন্য তাকে দিনাজপুর যেতে হবে। কিন্তু আগের যুগে আর কি, আগের যুগ হলে দিনাজপুর যাইতে হইতো, কিন্তু বর্তমানে তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে দিনাজপুরে না গিয়েও সে ঢাকা থেকে পোলার চাউল কিনতে পারবে। এজন্য সে মোবাইলের মাধ্যমে পোলাও চালের ব্যবসায়ীগণের সাথে যোগাযোগ করতে পারে। তার সবচেয়ে সহজ ও ভালো উপায় হলো ই-কমার্সের মাধ্যমে কেনাবেচা করা। ই কমার্স কি? ই কমার্স হলো, এই যে এখানে দেওয়া আছে, ই কমার্স হলো অনলাইন ব্যবসা, অনলাইন মাধ্যমে ব্যবসা বাণিজ্য করার একটা প্রক্রিয়া। তাহলে ই কমার্স কি? ই কমার্স হলো অনলাইন মাধ্যমে ব্যবসা বাণিজ্য করার একটা প্রক্রিয়া। এক্ষেত্রে ইন্টারনেটে ব্যবসায়িকগণ মাধ্যম হিসেবে ব্যবহার করে, ইন্টারনেটকে ব্যবসায়িকগণ মাধ্যম হিসেবে ব্যবহৃত করে বা ব্যবহৃত হয়। আচ্ছা, তাই ইন্টারনেট সংযোগ থাকলে সুমন এ প্রক্রিয়ার সাহায্য নিতে পারবে। এজন্য একটি ই কমার্সের ওয়েবসাইটে গিয়ে পণ্যটির দাম, আমি একটু কলমটা বড় করে নিই, ওয়েবসাইটে গিয়ে পণ্যটির দাম, কোন জাতের চাউল সে নিতে চায়, বিবরণ এইসব দেখে পছন্দসহ চাল সিলেক্ট করতে হয়। এরপর ওয়েবে অর্ডার ফর্ম পূরণ করতে হয় এবং বিক্রেতার নিকট অনলাইনের মাধ্যমে টাকা পাঠাতে হয়, অনলাইনের মাধ্যমে পাঠাতে হয় এবং একই পদ্ধতিতে ক্রেতাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে মূল্য পরিশোধ করতে হয়। শুধুমাত্র কি ক্রেডিট কার্ড না, আরও অনেক রকমের বিকাশ, নগদ অনেক কিছুর মাধ্যমে মূল্য পরিশোধ করা যায়। আর বিক্রেতা তার নিজস্ব ব্যবস্থাপনায় দ্রুত ক্রেতার নিকট পণ্য পৌঁছে দেয়। এটা কি বাংলাদেশে বর্তমানে এরকম অনলাইনে পণ্য পৌঁছে দেওয়ার কি কি পদ্ধতি আছে? যেমন সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এরপরে আর কি কি আছে আমার নাম মনে নেই, এরকম আর কি। তুমি অর্ডার দিলে, তোমরা তো এইগুলোর সাথে তো এখন অভ্যস্ত, ম্যাক্সিমামই অভ্যস্ত। যে কোনো জিনিস অনলাইন থেকে কিনলে ওরা কি করে, ওরা একদম হোম ডেলিভারি দিয়ে দেয়, সেটাই এখানে বলছে। এক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারি পদ্ধতিতেও পণ্যের দাম পরিশোধ করা যায়, যেখানে পণ্য রিসিভ করার সময় মূল্য পরিশোধ করতে হয়, পূর্বে নয়। ক্যাশ অন ডেলিভারি তার মানে কি তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে আগে আমি পণ্যটা হাতে পাবো, যে পণ্য আমি অর্ডার দিছি পণ্যটা আগে আমি হাতে পাবো, তারপরে এখানে আমি কি করব, দাম পরিশোধ করব, সেটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আচ্ছা, ইন্টারনেট ভিত্তিক এরূপ ক্রয় বিক্রয় পদ্ধতিকে অনলাইন শপিং বলা হয়। ইন্টারনেট ভিত্তিক সামগ্রিক এই ব্যবসায় ব্যবস্থাপনায় হলো ই কমার্স, যার কারণে যে কোনো ব্যক্তি যে কোনো পণ্য যে কোনো স্থান থেকে নিরাপদে ক্রয় করতে পারে। এখন এখানে অনেক কিছু দেওয়া আছে, তোমরা নিজের ভাষায় লিখবা। এটা রিডিং পড়ার পরে নিজেদের মাথায় একটা থিম আকারে চলে আসবে যে জিনিসটা এমন এমন এমন। তারপরে নিজের ভাষায় লিখবা, বইয়ের মধ্যে যে হুবহু লেখা লাগবে এমন কোনো কথা নেই। প্রশ্ন নম্বর 8, কি করে হাজার মাইল দূরে থেকেও অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায় ব্যাখ্যা করো। মানে ডাক্তার অনেক দূরে থাকবে, হাজার মাইল দূরে থাকবে, কিন্তু তারপরেও দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায়, সেটা কিভাবে করা যায়? সেটা তথ্য যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে করা যায়। তোমাদেরকে আমি এর আগে বুঝিয়েছি যে হচ্ছে টেলিমেডিসিন কি, এটা কিন্তু টেলিমেডিসিনের মাধ্যমেই করা যায়। হ্যাঁ, আচ্ছা পড়ি। হাজার মাইল দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায়, এজন্য যে প্রযুক্তি ব্যবহার করা হয় তা হলো টেলিমেডিসিন। নিচে এ বিষয় সম্পর্কে ব্যাখ্যা প্রদান করা হলো। টেলিমেডিসিন, এই যে টেলিমেডিসিনের মাধ্যমে করা যায়, মানে তোমার হচ্ছে যে এই হাজার মাইল দূরে থেকেও অসুস্থ রোগীর যে চিকিৎসা করার প্রয়োজন হয় সেটার মাধ্যমটা কি? মাধ্যমটা হচ্ছে টেলিমেডিসিন। হাজার মাইল দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করার জন্য ব্যবহৃত টেলিমেডিসিন ব্যবস্থা হলো একটি ইন্টারনেট ভিত্তিক ব্যবস্থা। এই ব্যবস্থায় ইন্টারনেট ব্যবহার করে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে হাজার মাইল দূরে অবস্থান করেও একজন বিশেষজ্ঞ ডাক্তার রোগীর অপারেশন করতে পারেন। তার মানে এখানকার এই প্রসেসটা কি জানো? এই প্রসেসটা হচ্ছে, ধরো বিশেষজ্ঞ ডাক্তার অনেক দূরে আছে, কিন্তু ধরো বিশেষজ্ঞ ডাক্তার ঢাকাতে আছে, তোমার বাসা রাজশাহীতে, এখন তোমার অপারেশন করা লাগবে, ইমার্জেন্সি অপারেশন, তখন কি হবে? তখন ওই বিশেষজ্ঞ দূরে থেকে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তোমার সাথে কথা বলবে, তোমার কি অবস্থা সেটা দেখবে, এবং তুমি যে রোগী তোমার কাছে আরেকজন ডাক্তার থাকবে, উনি ওই বিশেষজ্ঞ ডাক্তার যেটা যেটা করতে বলবে উনি ওইটা ওইটা করবে। হ্যাঁ, এই প্রসেসটা হচ্ছে এমন। আচ্ছা, এক্ষেত্রে ডাক্তার এবং রোগী পরস্পরের সাথে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে যুক্ত হন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে ডাক্তার রোগীর অপারেশন প্রক্রিয়া দেখতে পারেন। এই যে অপারেশন প্রক্রিয়া দেখতে পারেন, তাহলে অপারেশনটা করতেছে কে? অপারেশন করতেছে আরেকজন ডাক্তার, কিন্তু উনি বিশেষজ্ঞ না। আচ্ছা, এর পাশাপাশি তিনি রোগীর শারীরিক বিভিন্ন অবস্থাও পর্যবেক্ষণ করেন। কোনো পরামর্শ প্রয়োজন হলে ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে তিনি প্রদানও করতে পারেন। আচ্ছা, মূলত এই ব্যবস্থায় কোনো একজন রোগীর অপারেশন চলাকালে হাজার মাইল দূরে অবস্থানরত একজন ডাক্তার ইন্টারনেট ব্যবহার করে ভিডিও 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 কনফারেন্সিং এর মাধ্যমে অপারেশন পর্যবেক্ষণ, অপারেশনে নিয়োজিত ডাক্তারদের পরামর্শ প্রদান এবং সার্বিক ব্যবস্থা তদারকি করার মাধ্যমে অসুস্থ রোগীর জটিল অপারেশনে অংশগ্রহণ করে। এর ফলে অপারেশনের নিয়োজিত ডাক্তাররা, এই যে অপারেশনের নিয়োজিত ডাক্তাররা, তার মানে অপারেশনে নিয়োজিত আছে কিছু ডাক্তার, কিন্তু বিশেষজ্ঞ ডাক্তার দূরে থাকলেও অনলাইনের মাধ্যমে করা যাচ্ছে। সঠিকভাবে অপারেশনের কাজটি করতে পারেন। এভাবে হাজার মাইল দূরে থেকে অসুস্থ রোগীর জটিল অপারেশন করা যায়। আশা করি বুঝতে পারছো। এবার ৯ নম্বর প্রশ্নে যাই। ৯ নম্বর প্রশ্নটা একদম রেড অ্যালার্ট, এত পরিমাণে তোমার হচ্ছে কমন প্রশ্ন, এটা আসতেই পারে ৯ নম্বর প্রশ্ন। খুবই ইমার্জেন্সি প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আচ্ছা, প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়ে। মানে কি? মানে হচ্ছে প্রযুক্তিতে, মানে প্রযুক্তি মানুষজন বা জনগণ যত ব্যবহার করবে তত কি হবে, তত জনগণের উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে। তত জনগণের টাইম বৃদ্ধি মানে টাইম কম খরচ হবে, সেটা আর কি এখানে বলছে। তথ্য ও প্রযুক্তির বিকাশের ফলে সমাজে বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের পরিবর্তন এসেছে। মানুষ সর্বক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার প্রয়োজনেই শিখে নিচ্ছে।
প্রযুক্তির বিকাশের শুরুর দিকে ধারণা করা হতো স্বয়ংক্রিয়করণ এবং প্রযুক্তির প্রয়োগের ফলে বিশ্বব্যাপী কাজের পরিমাণ কমে যাবে এবং বেকারের সংখ্যা বৃদ্ধি পাবে। কিন্তু বিকাশের ধারায় দেখা গেছে কিছু কিছু সনাতনী কাজ বিলুপ্ত হয়েছে। যেমন আমি যদি উদাহরণ দিই যে হচ্ছে ধরো আগে মানুষজন কি করতো, চুলাতে রান্না করতো, তাই না? চুলাতে রান্না করতো, কিন্তু ওই চুলাতে রান্না করার জন্য কি করা লাগতো? খড়ি ম্যানেজ করা লাগতো, আরো কত কিছু করা লাগতো, কালি হইতো, হ্যাঁ, তারপরে হচ্ছে ধোঁয়া হইতো। কিন্তু এখন কি আধুনিক প্রযুক্তি আসছে, গ্যাসের চুলা বা কারেন্টের হিটারের মাধ্যমে রান্না করা যায়, আর নাহলে রাইস কুকারের মাধ্যমে রান্না করা যায়। এতে করে কি তোমার খড়ির ব্যবস্থা করা লাগতেছে রান্না করার জন্য? এছাড়া তোমার কি ধোঁয়া হচ্ছে, কালি হচ্ছে? কিছু হচ্ছে না। তার মানে কি এই যে সনাতনী কাজগুলো বিলুপ্ত হয়ে গেছে, কিন্তু কাজের কি হয়েছে, ধারায় পরিবর্তন হয়েছে, বেশ কিছু কাজের ধারার পরিবর্তন এসেছে। তবে অসংখ্য নতুন কাজের সুযোগ সৃষ্টি হয়েছে। এক গবেষণা থেকে জানা যায় প্রতি 1000 ইন্টারনেট, এই লাইনটা বইয়ে নাই, তবে এই যে এগুলো যে আমরা পড়ে আসলাম, এই লাইনগুলো কিন্তু বইয়ে আছে। বইয়ে আমি কিন্তু পড়াইছি, এটা আমার মনে আছে। প্রতি 1000 ইন্টারনেট সংযোগের ফলে নতুন 80টি কাজের সুযোগ সৃষ্টি হয়। প্রতি 1000 ইন্টারনেট সংযোগের ফলে 80টি নতুন কাজের সৃষ্টি হয়। এই লাইনটা গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে তথ্য প্রযুক্তি ব্যবহারের কারণে একজন কর্মী অনেক বেশি দক্ষ হয়ে ওঠে। বিপজ্জনক অনেক কাজ শ্রমিকরা যন্ত্র দিয়ে করায় এবং বিভিন্ন কারখানায় নানা রকম কাজের জন্য রোবট এবং স্বয়ংক্রিয় যন্ত্র, রোবট বা স্বয়ংক্রিয় যন্ত্র ব্যবহার করা হয়। এসব যন্ত্র নিয়ন্ত্রণ মানুষই করে থাকে, এতে সময় বাঁচে। অনেক বিপজ্জনক কাজ আছে না, যেমন তোমরা যদি রড আছে না, রড, এই রড তৈরির কারখানায় যদি যেয়ে দেখো, রড কিন্তু পুরাটাই একদম আগুনের ফুলকা নিয়ে কাজ করে। হ্যাঁ, এখানে কিন্তু তোমার হচ্ছে যদি কর্মীরা নিজে হাতে যদি কাজ করে, এটা কতটা বিপজ্জনক কাজ, কিন্তু এইটা এখন রোবটের মাধ্যমে করা যায়, হ্যাঁ, বা স্বয়ংক্রিয়করণ যন্ত্রের মাধ্যমে করা যায়। এতে কি হচ্ছে, শ্রমিকরাও সেফ থাকতেছে, তাদের বিপজ্জনক হচ্ছে না তাদের জন্য এই কাজগুলো। আবার এগুলো কিন্তু এই রোবটগুলোকে কারা নিয়ন্ত্রণ করতেছে? এই শ্রমিকরাই নিয়ন্ত্রণ করতেছে বা মানুষরাই নিয়ন্ত্রণ করতেছে। আচ্ছা, কাজ নিখুঁতভাবে এবং সঠিকভাবে সম্পন্ন হয়, এতে উৎপাদনশীলতা বাড়ে। এর কারণ তথ্য যোগাযোগ প্রযুক্তির সংযুক্তি। তথ্য এবং যোগাযোগ প্রযুক্তির প্রয়োগে উৎপাদনশীলতা এই বৃদ্ধিকে বাঙালি শিক্ষাবিদ এবং বর্তমানে আমেরিকার MIT এর অধ্যাপক ডক্টর ইকবাল কাদের সংজ্ঞায়িত করেছেন এভাবে যে সংযুক্তি উৎপাদনশীলতা, কানেক্টিভিটি is productivity. হ্যাঁ, অর্থাৎ প্রযুক্তিতে জনগণের সংযুক্তি বাড়লে তাদের উৎপাদনশীলতা বাড়বে। এখানে কি, এখানে তেমন কোনো কঠিন পড়া আছে, তেমন কোনো কঠিন কোনো কথা আছে না, এখানে একদম নর্মাল কথা। দুইটা উদাহরণ দিছে এটা, আর লাস্টেরটা তো বইয়েই ছিল যে হচ্ছে বাঙালি শিক্ষাবিদ বর্তমানে আমেরিকার MIT এর অধ্যাপক ডক্টর ইকবাল কাদের সংজ্ঞায়িত করেছেন এই কথাটা যে সংযুক্তি উৎপাদনশীলতা। তো এরই মাধ্যমে আমাদের এই এত বড় একটা চ্যাপ্টার শেষ হলো দীর্ঘ 10টা পর্বের মাধ্যমে। আশা করি তোমাদের ভালো লেগেছে ক্লাসগুলো।
তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সটে কোন ক্লাস নিলে তোমাদের কাছে ভালো লাগবে, কোন অধ্যায়ের উপর, এবং যদি ক্লাস সম্পর্কে যদি কোনো সাজেশন থাকে যে এই কালার ইউজ করেন, ওই কালার ইউজ করেন না, অনেকে বলতেছে লাল কালার যাতে ইউজ না করি, লাল কালার কিন্তু আমি এখন আর ইউজ করি না, জাস্ট এটা দেখানোর জন্য, ইম্পর্টেন্ট বিষয়টা বোঝানোর জন্য এখানে ইউজ করছি। ওকে, তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।